তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান। বারে বারে আজান পড়ে, বারে বারে আজান পড়ে বন্ধ তোমার কান গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান। ছোটবেলা পড়লা নামাজ মা বাবারই ডরে, বৃদ্ধ হয়ে পড়লা নামাজ বয়সেরই ভারে। ছোটবেলা পড়লা নামাজ মা বাবারই ডরে, বৃদ্ধ হয়ে পড়লা নামাজ বয়সেরই ভারে। জীবন তোমার কইরা নিল ইবলিশ শয়তানে গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান। কাজে নামাজের নিয়ত করে দাঁড়াইলা নামাজে, মন তোমার পইরা রইল দুনিয়ার ওই কাজে। দুনিয়ার কাজে তুমি কাটাইলা জীবন গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান। বারে বারে আজান পড়ে বন্ধ তোমার কান গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান।